পাশাপাশি দুটো ওভারব্রিজ হচ্ছে, এখানে এতজন
কথা কিন্তু সব একই হয়ে যাচ্ছে, সে আগের মতোই একই হচ্ছে।
আন্ডারপাস চাই আমরা, আমরা আন্ডারপাস চাই। বলুন তো কেন আমাদের বাচ্চারা সব এই পাশে স্কুলে আসে, পড়াশোনা, টিউশনি সব কিছু এদিকে। আমরা খেটে খাওয়া মানুষ, আমরা সব কিছু এই এদিকে আমাদের এদিকে শুধু একটু আমাদের থাকার জায়গা, তাছাড়া আমাদের কিছুই নেই। আমরা চাই আমাদের রাস্তা আন্ডারগ্রাউন্ড এটা করে দিক, আমাদের একটা ব্যবস্থা করে দিক, আমরা এইটা চাই। আগে অনেকবার কতবার অবরোধ করেছি, একবার না দুবার আমরা অবরোধ করেছি। এটা নিয়ে তিনবার।
তিনবার,
রামমদি
তিনবার হচ্ছে আমাদের।
আমার নাম মিতা হাজরা।
দেখেন, আমাদের এটা বিগত বহু দিন ধরে আমাদের এটা আন্দোলন চলছে যে রাস্তায় একটা ফ্লাইওভার দরকার। আমাদের এখানে পাড়ার মধ্যে অনেক জনবসতি আছে, যেখানেতে প্রচুর ছেলেমেয়েরা স্কুলে যায়, অনেক বাড়ির গরিব মানুষ আছে যারা কোনো জায়গায় কাজে যায়, স্কুল আছে, আপনার মন্দির আছে, মসজিদ আছে। এত জনবসতির মধ্যে দিয়েও এনএইচ কোনো মানে মানে ইয়ে করছে না যে একটা ফ্লাইওভার করার মতো। এই মিডিল থেকে সামনের দিকে 3 কিলোমিটার দূর, আর এখান থেকে আবার ওইদিকে গেলে 3 কিলোমিটার দূর। তাহলে এখানকার মানুষরা মানে কীভাবে যাতায়াত করবে? তাদের তো মানে প্রচুর মানে অসুবিধা। সেই জন্য এর আগেও করা হয়েছিল, এখন সাধারণ মানুষ পথে নেমেছে। এটা হচ্ছে আমাদের দামোদর ক্লোজ স্টোরের সামনে। এখানে আপনার রামমুদি আছে, মিচ্ছুবা আছে, এদিকে আপনার আরও ধরুন এটা হচ্ছে আপনার ইয়ে, আপনার হচ্ছে এই রাস্তাটা হচ্ছে আপনার ইয়ে রাস্তা, যেটাকে বলে বাদশাহী রোড। এটা আপনার মিচ্ছুবা, আপনার হচ্ছে এই রামমুদি, দামোদর ক্লোজ স্টোরের সামনে, জাতীয় সড়ক অবরোধ করেছে। আমার নাম সুলতান খান।